যেহেতু আমরা মহরম মাসে উপস্থিত হয়ে গেছে, আমাদের মাঝে মহরম মাস চলে আসছে, সম্মানিত একটি মাস।
যেহেতু আমরা মহরম মাসে উপস্থিত হয়েছি, আমাদের মাঝে মহরম মাস চলে আসছে, সম্মানিত একটি মাস।
আর এই মাস সম্পর্কে আমার নবীজি বলেন যে মাস হচ্ছে আমলের মাস, রোজা রাখার একটি মাস।
আর এই মাস সম্পর্কে আমার নবীজি বলেন যে মাস হচ্ছে আমলের মাস, রোজা রাখার একটি মাস।
তার কারণ হলো নবীজির উপরে যখন রোজা ফরজ হয় নাই তার পূর্ব মুহূর্তে এই মহরম মাসের আশুরার যে রোজা আছে এই রোজাটা ফরজ ছিল।
তার কারণ হলো নবীজির উপরে যখন রোজা ফরজ হয় নাই তার পূর্ব মুহূর্তে এই মহরম মাসের আশুরার যে রোজা আছে এই রোজাটা ফরজ ছিল।
সেজন্য এই মাসটার গুরুত্ব অনেক বেশি, ফজিলত অনেক বেশি।
এজন্য এই মাসটার গুরুত্ব অনেক বেশি, ফজিলত অনেক বেশি।
আমরা মুসলমান, শুধু আমাদের কাছে না, এ মাস ইহুদিদের কাছে অত্যন্ত সম্মানিত এবং ভালোবাসার একটি মাস।
আমরা মুসলমান শুধু আমাদের কাছে না, এ মাস ইহুদিদের কাছে অত্যন্ত সম্মানিত এবং ভালোবাসার একটি মাস।
এজন্য এ মাসকে আমরা শ্রদ্ধা করব, সম্মান করব।
এজন্য মাসকে আমরা শ্রদ্ধা করব, সম্মান করব।
এ মাসে যাবতীয় আমলগুলি যা আছে আমরা আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ।
এ মাসে যাবতীয় যা আছে আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এ মাস সম্পর্কে আমার নবীজি বলেন, এ মাসে যতগুলি ঘটনা পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে নিয়ে পৃথিবীর ধ্বংসের যে দিন, যে তারিখ রয়েছে, এই ধ্বংসের দিন পর্যন্ত যত ঘটনা রয়েছে সমস্ত ঘটনা এই মহরম মাসে সংঘটিত হয়েছে।
এ মাস সম্পর্কে আমার নবীজি বলেন, এ মাসে যতগুলি ঘটনা সৃষ্টি থেকে শুরু করে নিয়ে পৃথিবীর ধ্বংসের যে দিন, যে তারিখ রয়েছে, এই ধ্বংসের দিন পর্যন্ত যত ঘটনা রয়েছে সমস্ত ঘটনা এই মুহররম মাসে সংঘটিত হয়েছে।
কেয়ামত এই মহরম মাসে সংঘটিত হবে।
কিয়ামত এই মুহররম মাসে সংঘটিত হবে।
সুতরাং নবীজি বলেছেন, এজন্য এই মহরম মাসের এত গুরুত্ব, এত ফজিলতপূর্ণ।
সুতরাং নবীজি বলেছেন, এজন্য এই মুহররম মাসের এত গুরুত্ব, এত ফজিলতপূর্ণ।
আমাদের পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে যখন চলে আসলো, চলে আসার পরে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যেদিন সাক্ষাৎ হয়েছে, যেদিন মিলিত হয়েছে তারা, সেই মিলিত দিনটি ছিল মুহররমের 10 তারিখ, যেইটাকে বলা হয় আশুরা, আশুরার তারিখ।
আমাদের পিতা হযরতে আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে যখন চলে আসলো, চলে আসার পরে মা হাওয়া আলাইহিস সালামের সাথে যেদিন সাক্ষাৎ হয়েছে, যেদিন মিলিত হয়েছে তারা, সেই মিলিত দিনটি ছিল মুহররমের 10 তারিখ, যেইটাকে বলা হয় আশুরা, আশুরার তারিখ।
এই জন্য এই মহরমের 10 তারিখটা হচ্ছে মুসলমানদের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ।
এই জন্য এই মুহররমের 10 তারিখটা হচ্ছে মুসলমানদের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
এ পৃথিবীর দ্বিতীয় আদম যাকে বলা হয় হজরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হজরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার সময় তিনি যখন তার কওমের মাঝে এক আল্লাহর দাওয়াত দিতেছিল, কালেমার দাওয়াত দিয়েছিল, 80 জন পুরুষ এবং মহিলা শুধুমাত্র আল্লাহর একত্ববাদে বিশ্বাস স্থাপন করে ঈমান আনয়ন করেছিল, ঈমান গ্রহণ করেছিল।
এ পৃথিবীর দ্বিতীয় আদম যাকে বলা হয় হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে নূহ আলাইহিস সালামের জামানার সময় তিনি যখন তার কওমের মাঝে এক আল্লাহর দাওয়াত দিতেছিল, কালেমার দাওয়াত দিয়েছিল, 80 জন পুরুষ এবং মহিলা শুধুমাত্র আল্লাহর একত্ববাদে বিশ্বাস স্থাপন করে ঈমান আনয়ন করেছিল, করেছিল।
আর বাকি মানুষগুলি আল্লাহর পয়গাম্বর নূহকে মেনে নিতে পারে নাই, আল্লাহকে বিশ্বাস করে নাই।
আর বাকি মানুষগুলি আল্লাহর পয়গম্বর নূহকে মেনে নিতে পারে নাই, আল্লাহকে বিশ্বাস করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই 80 জন নর এবং নারীকে একটা সুন্দর নৌকা তৈরি করে সেই নৌকার উপরে উঠিয়ে সেই নৌকাটা পানির ভিতরে এমন পানি হয়েছিল যেই পানিটা ছিল বন্যার পানি।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে এই 80 জন নর এবং নারীকে একটা সুন্দর নৌকা তৈরি করে সেই নৌকার উপরে উঠিয়ে সেই পানির ভিতরে এমন পানি হয়েছিল, যেই পানিটা ছিল বন্যার পানি।
শুধুমাত্র যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, ঈমান গ্রহণ করেছে, এই সমস্ত মানুষগুলিকে শুধুমাত্র আল্লাহ পাক এই নৌকার দ্বারা হেফাজত করে নিয়েছিল।
যারা আল্লাহর ঈমান এনেছে, ঈমান গ্রহণ করেছে, এই সমস্ত মানুষগুলিকে শুধুমাত্র আল্লাহ পাক এই নৌকার দ্বারা হেফাজত করে নিয়েছিল।
আর এই নৌকাটা চলতে চলতে যদি পাহাড়ে গিয়ে ভিড়ে গিয়েছিল, 40টা দিন এই পানিতে অবস্থান করেছিল।
আর এই নৌকাটা চলতে চলতে যদি পাহাড়ে গিয়ে ভিড়ে গিয়েছিল, 40টা দিন এই পানিতে অবস্থান করেছিল।
এই 40 দিন অবস্থান করার পরে যেদিন এই নৌকাটা ওই পাহাড়ে যেদিন ভিড়ে গিয়েছিল, সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ, অর্থাৎ আশুরার দিন।
এই 40 দিন অবস্থান করার পরে যেদিন এই নৌকাটা ওই পাহাড়ে যেদিন ভিড়ে গিয়েছিল, সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন।
এজন্য এই দিনটি আমাদের কাছে সম্মানিত এবং মহিমান্বিত।
এজন্য এই দিনটি আমাদের কাছে সম্মানিত মহিমান্বিত।
এরপরে এই মুহররমের 10 তারিখ আল্লাহর একজন পয়গাম্বর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের অগ্নিকাণ্ডের ভিতরে প্রবেশ করেছিল, ঢুকেছিল।
এরপরে এই মুহররমের 10 তারিখ আল্লাহর একজন পয়গম্বর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের অগ্নিকাণ্ডের ভিতরে প্রবেশ করেছিল, ঢুকেছিল।
নমরুদ একজন জালিম বাদশা ছিল, যে নিজেকে খোদাই বলে দাবি করেছিল।
নমরুদ একজন জালিম বাদশা ছিল, যে নিজেকে খোদাই বলে দাবি করেছিল।
শুধু তাই নয়, খোদাই দাবি করার কারণে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পৃথিবী থেকে চিরবিদায় করার জন্য হাজারো ষড়যন্ত্র করেছিল।
শুধু তাই নয়, খোদাই দাবি করার কারণে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পৃথিবী থেকে চিরবিদায় করার জন্য হাজারো ষড়যন্ত্র করেছিল।
সর্বশেষ যে ষড়যন্ত্র ছিল, নমরুদ অগ্নিকুণ্ড তৈরি করেছিল, সে অগ্নিকুণ্ডের ভিতরে, এই আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিক্ষেপ করা হয়েছিল।
সর্বশেষ যে ষড়যন্ত্র ছিল, নমরুদ অগ্নিকুণ্ড তৈরি করেছিল, সে অগ্নিকুণ্ডের ভিতরে, এই আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিক্ষেপ করা হয়েছিল।
এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আগুনের ভিতরে 40টা দিন অবস্থান করেছিল।
এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আগুনের ভিতরে 40টা দিন অবস্থান করেছিল।
এই 40 দিনের ভিতরে বহু ঘটনা ঘটে গেছে পৃথিবীতে।
এই 40 দিনের ভিতরে বহু ঘটনা ঘটে গেছে পৃথিবীতে।
শুধু তাই নয়, এই 40টা দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচাইতে বড় শান্তিতে ছিল।
শুধু তাই নয়, এই 40টা দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচাইতে বড় শান্তিতে ছিল।
তার কারণ হলো আগুনের ভিতরে ইব্রাহিম যাওয়ার পরেও ইব্রাহিমের শরীর পোড়া তো দূরের কথা, শরীরের একটা লোম পর্যন্ত আগুন স্পর্শ করে নাই।
তার কারণ হলো আগুনের ভিতরে ইব্রাহিম যাওয়ার পরেও ইব্রাহিমের শরীর পোড়া কথা, শরীরের একটা লোম পর্যন্ত স্পর্শ করে নাই।
তার কারণ হলো রব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
তার কারণ হলো রব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও
হে আগুন, আমার ইব্রাহিমের জন্য এমন শান্তিদায়ক হয়ে যাও, নয় গরম নয় ঠান্ডা, নাতিশীতোষ্ণ যাকে বলা হয়, এমন একটা আবহাওয়া রব্বুল আলামিন সেই নমরুদের অগ্নিকুণ্ডের ভিতরে করে দিয়েছিল।
হে আগুন, আমার ইব্রাহিমের জন্য এমন শান্তিদায়ক হয়ে যাও, নয় গরম নয় ঠান্ডা, উষ্ণ যাকে বলা হয়, এমন একটা আবহাওয়া রব্বুল আলামিন সেই নমরুদের ভিতরে করে দিয়েছিল।
আমার প্রিয় বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন ওই অগ্নিকুণ্ডের ভিতরে অবস্থান করেছিল।
আমার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন ওই অগ্নিকুণ্ডের ভিতর অবস্থান করেছিল।
40টা দিন থাকার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রব্বুল আলামিন যেদিন ওই অগ্নিকুণ্ড থেকে বের করে নিয়েছিল, সেই দিনটি ছিল আশুরার দিন, মুহররম মাস 10 তারিখ ছিল।
40টা দিন থাকার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রব্বুল আলামিন যেদিন ওই অগ্নিকুণ্ড থেকে বের করে নিয়েছিল, সেই দিনটি ছিল আশুরার দিন, মুহররম মাস 10 তারিখ ছিল, সেই দিন তিনি বের হয়ে এসেছিল।
সেই দিন তিনি বের হয়ে এসেছিল। এরপরে আমার প্রিয় বন্ধুগণ, পৃথিবীর যত ঘটনা আছে, ঐতিহাসিক যত ঘটনাগুলি রয়েছে, সেই ঘটনাগুলি এই মহরম মাসে সংঘটিত হয়ে গেছে।
এরপরে আমার প্রিয় বন্ধুগণ, পৃথিবীর যত ঘটনা আছে, ঐতিহাসিক যত ঘটনাগুলি রয়েছে, সেই ঘটনাগুলি এই মুহররম মাসে সংঘটিত হয়ে গেছে।
যেমন আল্লাহর একজন পয়গাম্বর ছিল, তার নাম ছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যেমন আল্লাহর একজন পয়গম্বর ছিল, তার নাম ছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ তার যে সমস্ত ভাইরা ছিল তাদেরকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইভাবে যেই দিনে মিলিত হয়েছিল, একত্রিত হয়েছিল, অর্থাৎ কূপে হারিয়ে গিয়েছিল, সেখান থেকে মিশরের রাজপুত্র হয়ে রাজসিংহাসনে আরোহণ করে বাদশাহী পাওয়ার পরে তার পিতা এবং পুত্রের মাধ্যমে যেদিন রব্বুল আলামিন সাক্ষাৎ করে দিয়েছে, সেই দিনটি ছিল 10 তারিখ, মহরমের 10 তারিখ।
আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ তার যে সমস্ত ভাইরা ছিল তাদেরকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইভাবে যেই দিনে মিলিত হয়েছিল, একত্রিত হয়েছিল, অর্থাৎ কূপে হারিয়ে গিয়েছিল, সেখান থেকে মিশরের রাজপুত্র হয়ে রাজ সিংহাসনে আরোহণ করে বাদশাহী পাওয়ার পরে তার পিতা এবং পুত্রের মাধ্যমে যেদিন রব্বুল আলামিন সাক্ষাৎ করে দিয়েছে, সেই দিনটি ছিল 10 তারিখ, মহরমের 10 তারিখ, অর্থাৎ মহরমের 10 তারিখ, অর্থাৎ এইটা হচ্ছে আশুরার দিন।
অর্থাৎ এই মহরমের 10 তারিখ, অর্থাৎ এইটা হচ্ছে আশুরার দিন। তার মানে এই দিনটা আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ কেন, এত ফজিলতপূর্ণ এই কারণে।
তার মানে এই দিনটা আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ কেন, এত ফজিলতপূর্ণ এই কারণে।
সুতরাং আমরা মুসলমান হিসেবে আমাদের কাজ হলো এই মহরমের এই 10 তারিখে আশুরার যে দিনটি বলা হয়, দিনটাকে আমাদের জন্য গ্রহণ করা এবং আমল করা জরুরি।
সুতরাং আমরা মুসলমান হিসেবে আমাদের কাজ হলো এই মুহররমের এই 10 তারিখে আশুরার যে দিনটি বলা হয়, দিনটাকে আমাদের জন্য গ্রহণ করা আমল করা জরুরি।
তার কারণ হলো মহরম এই 10 তারিখ আমাদের জন্য ফজিলতপূর্ণ একটি দিন।
তার কারণ হলো মুহররম এই 10 তারিখ আমাদের জন্য ফজিলতপূর্ণ একটি দিন।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
নবীজির নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ যে কারবালার ঘটনা ঘটে গেছে, কারবালার প্রান্তরে নবীজির নাতি কারবালার প্রান্তরে যেভাবে নির্মমভাবে শহীদ হয়ে গিয়েছেন, যে দিনটি হয়েছেন মহরমের 10 তারিখ আশুরার দিন।
নবীজির নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ যে কারবালার ঘটনা ঘটে গেছে, কারবালার প্রান্তরে নবীজির নাতি কারবালার প্রান্তরে যেভাবে নির্মমভাবে শহীদ হয়ে গিয়েছেন, দিনটি হয়েছে মুহররমের 10 তারিখ আশুরার দিন।
এজন্য এই দিনটা আমাদের কাছে একদিকে সুখের আর একদিকে দুঃখের মর্মাহত দিন।
এজন্য এই দিনটা আমাদের কাছে একদিকে সুখের আরেকদিকে দুঃখের মর্মাহত দিন।
তার কারণ হলো নবীজির নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির অত্যন্ত প্রিয় ছিল।
তার কারণ হলো নবীজির ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির অত্যন্ত প্রিয় ছিল।
নবীজির দুই নাতি, তার ভিতরে প্রথম ছিল ইমাম হোসাইন, এরপরে হাসান।
নবীজির দুই নাতি, তার ভিতরে ছিল ইমাম হুসাইন, এরপরে হাসান, দুইজনে আমার একেবারে খুব কাছের ছিল, খুব প্রিয় ছিল।
দুইজনে আমার নবীজির একেবারে খুব কাছের ছিল, খুব প্রিয় ছিল। নবীজির দৌহিত্র ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবী থেকে যেভাবে বিদায় নিয়ে চলে গেল, শহীদ হয়ে গেল।
নবীজির দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবী থেকে যেভাবে বিদায় নিয়ে চলে গেল, শহীদ হয়ে গেল।
এই শহীদ হওয়ার পিছনে একটি মাত্র কারণ ছিল, সে চেয়েছিল আমার নানার যেই রাজনীতি এই পৃথিবীতে প্রতিষ্ঠা করেছে, ওই রাজনীতি আমিও করতে চাই, আর এইটা করার কারণে এজিদ বাহিনীর দ্বারা পৃথিবী থেকে শহীদ হয়ে গিয়েছে।
এই শহীদ হওয়ার পিছনে একটি মাত্র কারণ ছিল, সে চেয়েছিল আমার নানার এই রাজনীতি এই পৃথিবীতে প্রতিষ্ঠা করেছে, ওই রাজনীতি আমিও করতে চাই, আর এইটা করার কারণে এজিদ বাহিনীর দ্বারা গিয়েছে।
সুতরাং আমাদেরকেও নবীজির উম্মত হিসাবে আমাদের গ্রহণ করতে হবে যে আমরা কখনো পৃথিবীর মানুষের তৈরি করা মতবাদ দিয়ে সমাজ দেশ পরিচালিত করতে দিতে পারে না।
সুতরাং আমাদেরকেও উম্মত হিসাবে আমাদের গ্রহণ করতে হবে যে আমরা কখনো পৃথিবীর মানুষের তৈরি করা মতবাদ দিয়ে সমাজ দেশ পরিচালিত করতে পারে না।
এই প্রতিজ্ঞায় শপথ আমরা মুসলমান হিসাবে আমাদের করা দরকার।
প্রতিজ্ঞায় শপথ মুসলমান হিসেবে আমাদের করা দরকার।
এজন্য যেহেতু বলতেছিলাম মহরম মাসের আমল ফজিলত, এই জন্য এত ফজিলত এত গুরুত্বপূর্ণ।
এজন্য যেহেতু বলতেছিলাম মুহররম মাসের আমল ফজিলত, এই জন্য ফজিলত এত গুরুত্বপূর্ণ।
মহরমে রোজা রাখা, মহরমে রোজা রাখবেন, মহরমে ইবাদত বন্দেগী করবেন।
রোজা রাখা, মুহররমে রোজা রাখবেন, মুহররমে ইবাদত বন্দেগী করবেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে রোজা এবং সেই সাথে ইবাদতগুলি যেন সঠিকভাবে করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে রোজা এবং সেই সাথে ইবাদতগুলি যেন সঠিকভাবে করার তৌফিক দান করেন।
সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন।